Hey everyone, welcome to my new blogs. আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। আর এখন কোথায় যাচ্ছি এটা তো আপনারা অলরেডি বুঝেই ফেলছেন। আমরা যাচ্ছি আলদি। আর আলদি যাওয়ার মূল কারণ হলো মাঠা খাওয়ার জন্য। আর এভাবে একটু ঘুরতে বের হইলাম, চিন্তা করলাম যাই, আর চিন্তা করলাম যাওয়ার পথে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও বানাই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এখন যে রাইড করতেছে সে আমার ছোট ভাই বা ভাই বন্ধু বলতে পারেন, অনেক ক্লোজ। আর অনেক রাশ চালাইতেছি, যার কারণ হলো আমরা অনেক লেট করে বেরোইছি। যেখানে আমাদের বের হওয়ার কথা ছিল পাঁচটা বাজে, সেখানে আমরা সাড়ে পাঁচটা বাজে বের হয়েছি, প্রায় আধা ঘন্টা লেট। তো দেখি কতক্ষণে আমরা যেতে পারি, আর আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো হে এভরিওয়ান, আমরা প্রায় অনেকখানি আইসা পড়ছি। আর এখন আমরা যখন ভিডিও করতেছি তখন প্রায় অনেকখানি আইসা পড়ছি, আর ভিডিও বেশি করতে পারতেছি না, যার কারণে মনে করেন যে আপনাদের বেশি লং ভিডিও দিতে পারতেছি না, শর্ট ভিডিও আপলোড দিতেছি। কারণ হলো এখানে অনেক ভাঙাচোরা আর হলো প্লাস জ্যাম, যেহেতু বাজারঘাট সব চালু হয়ে গেছে তার কারণে অনেক জ্যাম। আর এই যে দেখেন আমরা জ্যামের ভিতরে আটকে রয়েছি, কি কতক্ষণে যাওয়া যায়। আর আপনারা তো আমাদের সাথেই আছেন, দেখতে থাকেন। ছোট ছোট শ্যুট নিয়ে ভিডিও করতেছি, আপনারা হয়তো বলতে পারেন তো লং ভিডিওটা এত শর্ট করে দেওয়ার কারণ কি? কারণ হলো অনেক জ্যাম, আর যেহেতু আমরা লেট করে বেরিয়েছি সেহেতু অনেক তাড়াহুড়ো করতেছিলাম যে কতক্ষণ আমরা যে পৌঁছাবো, আবার ব্যাক আসতে হবে, আমাদের এখানে অনেক কাজ আছে। আর এখন আমি মুক্তারপুর ব্রিজের উপরে, তো এটার কিছু সিনেমাটিক শট দেখতে থাকেন। হে এভরিওয়ান, তো আমরা তো প্রায় চলে এসে পড়ছি মুক্তারপুর ব্রিজে। আর এখানে কারণের মতো সময় নেই, যেহেতু আমরা অনেক লেট করে আসছি, তো অনেক রাশ চালাইতেছি। আপনাদেরকে বারবার বলছি সরি আমাদের রাশ চালানোর জন্য, আপনারা এটাকে একটু অ্যাভয়েড করবেন। রাশ চালানোর কারণ হলো আমরা একটু লেট করে আসা পড়ছি। আর মুক্তারপুর ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে ওখানে সামনে অনেক কিছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, যেটা আমাদের এখানে এখনো পড়ে নাই, কিন্তু এই দিকে এসে দেখলাম যে অনেক কুয়াশা। আর এই কুয়াশা দেখে অনেক মনটা অনেক শান্তি লাগতেছে। আর আপনাদেরকে কি বলবো, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর, সময় নিয়ে আসবেন। অবশ্য আমরা অনেক তাড়াহুড়ো করে আসছি। আর দেখেন এই যে দেখাইতেছিলাম যে আমাদের লোমগুলো দাঁড়িয়ে গেছে ঠান্ডায়, তো আমরা ভাবতে পারিনি এত ঠান্ডা লাগবে, না হইলে আমরা ভালো কিছু হেভি কিছু পরে আসতাম। সমস্যা নেই, এটা আমরা মানিয়ে নিয়েছি। কিন্তু আপনারা যখন আসবেন তখন আপনারা হেভি কিছু পরে আসবেন। আর যারা আসবেন তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। এখানে আমরা আসছি কিন্তু বেশিক্ষণ সময় দিতে পারি নাই। আর দেখেন আপনারা এখন সূর্য উঠে গেছে প্রায়, কিন্তু এখনও আমরা যেয়ে পৌঁছাতে পারি নাই, কারণ আমরা লেট করে বেরিয়েছি। আর ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা অবশ্য ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে ওয়েদারটা। এখানে আসলে আপনারা সবাই চেষ্টা করবেন সময় নিয়ে আসার জন্য, যাতে এখানে দাঁড়িয়ে পারেন। আমরা তো দাঁড়াতে পারি নাই। তারপরে দেখেন এই যে বাজারের ভিতরে কি জ্যাম লেগে গেছে, অনেক সময় লাগতেছে আমাদের যেতে। আর ওয়েদারটা দেখেন কি অস্থির, যেটা দেখার পর আর মাথাটা ঠিক থাকে না। মন চাইলেও দাঁড়াতে পারি নাই, কারণ যেহেতু আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদের যেতে হবে, তারপরে আমাদের ব্যাক করতে হবে। দেখি যদি পারি আসার সময় দাঁড়াবো, না হলে চলে যাব, সমস্যা নেই। আপনারা যারা আসবেন তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। আর সময় নিয়ে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ দেখেন কি ওয়েদার, যে এখানে কুয়াশাও আছে, সূর্য উঠতেছে, যা অস্থির লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরা আসলেই দেখতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। আর আমরা প্রায় আলদি চলে এসে পড়ছি, ওই যে দেখা যাচ্ছে আলদি। আর এই জায়গাটায় সবাই আলদি নামে পরিচিত, যেটা মুন্সিগঞ্জের মধ্যে পড়ছে। আর এখন আমরা প্রায় এসে পড়ছি। এখন আমরা মাঠা নিব, মাঠা খেয়ে তারপরে চিন্তা ভাবনা করবো যে আমরা কোন দিকে যাব। তো মাঠা নিলাম, তো চিন্তা করলাম যে আমরা এখন চলে যাব। তো এখন যাওয়ার পথে আমরা চিন্তা করলাম কিছু শ্যুট করি, শ্যুটগুলো আপনারা দেখতে থাকেন কেমন লাগে।
I be goofing all day.
হে এভরিওয়ান, তো আমরা এখন চলে এসে পড়ছি মুক্তারপুর ব্রিজে। তো চিন্তা করলাম ভিডিওটা আর বড় করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।